নমস্কার, আমি সায়নী।
নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত।
আজ আপনারা দেখে বুঝতেই পারছেন আজ আমরা উপস্থিত হয়ে গেছি পার্ক স্ট্রিটের পার্ক হোটেলে। কি বলছেন? কেন? কারণ আজ রাজ্য ফুটবল নিয়ামক IFA এর সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হতে চলেছে এই হোটেলে। বিভিন্ন প্রেক্ষাগৃহ পেরিয়ে আজ IFA এর সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হতে চলেছে এমন একটা অভিজাত হোটেলে।
হ্যাঁ, 1893 সালে মূলত প্রতিযোগিতা আয়োজন করার জন্য ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী এবং আরো কিছু ইংরেজদের উদ্যোগে এই সংস্থা পথ চলা শুরু করে এবং দেখতে দেখতে সময় সরণি পেরিয়ে এই সংস্থা আজ 131তম বছরে পা রেখেছে। যে কোনো সংস্থার জন্য 131তম বছরে AGM অনুষ্ঠিত করা একটি গর্বের ব্যাপার। বাংলার সংস্কৃতি, বাংলার আবেগকে মসৃণভাবে এগিয়ে নিয়ে চলেছে IFA।
আজকের পর্ব জুড়েই রয়েছে IFA এর সাধারণ বার্ষিক সভার অনেক খবর, কিন্তু আরো খবরও রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে।
এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
রাজ্য নিয়ামক সংস্থা IFA এর অ্যানুয়াল জেনারেল মিটিং।
প্রস্তুতি ম্যাচে জয় Eastbengal এর।
চলে আসি বিস্তারিত খবরে। পার্ক স্ট্রিটের অভিজাত হোটেলে বুধবার অনুষ্ঠিত হলো IFA এর 131তম বার্ষিক সাধারণ সভা। চলুন দেখে নিই কি হলো সেখানে।
জন্য আপনারা সকলে আশা করি খুশি হবেন আমাদের এই ব্যবস্থাপনায়। আমি মিটিং শুরুতে এজেন্ডা নিয়ে এক দুই করে পড়ে যাচ্ছি, পরপর আমরা বলবো। ফার্স্ট এজেন্ডা হচ্ছে confirmation of the minutes of the previous annual general meeting.
এই।
অ্যানুয়াল জেনারেল মিটিং যেভাবে হয়, আমাদের তো এজেন্ডা থাকে, অ্যাকর্ডিং টু এজেন্ডা আমাদের চালাতে হয়। এজেন্ডার বাইরে আমরা কোনো কিছু করতে পারি না। তবে আজকে বিশেষ যেটা আমরা বলেছি সেটা হচ্ছে আমাদের ট্রেজারার যেটা বলেছে আর কি, আমাদের ধরো এখন লস দেখানো হচ্ছে। লসটা কেন হয়েছে না, প্র্যাকটিক্যালি কিন্তু লস হয়নি, কিন্তু লসটা খাতায় কলমে দেখানো হচ্ছে এই কারণেই যে আমরা যেটা মার্চ মাসের পরে পয়সা পাবো সেটা আমি বছরে অ্যাকাউন্টে ঢোকাতে পারবো না, সেই কারণেই লসটা দেখাচ্ছে। অ্যাকচুয়ালি লস নেই এবং আমাদের টার্ন ওভার অনেক টাকা বেড়েছে, তাতেই বোঝা যায় IFA যে সমৃদ্ধি লাভ বা খেলার বেড়েছে, সব কিছু অঙ্ক এখান থেকেই তোমার পরিষ্কার হয়।
দেখুন,
বিশ্বদা বলছি যে এই যে IFA এর এই যে বার্ষিক সাধারণ সভা একটু সব দিক থেকেই বড় হচ্ছে, আস্তে আস্তে সাধারণ হচ্ছে, প্রচুর স্পন্সর আসছে, প্রচুর ক্লাবের কিরকম দেখছেন, কিভাবে দেখলেন আজকে এই জিনিসটা?
নিঃসন্দেহে এটা একটা যুগান্তকারী ঘটনা। আমি লতায় পাতায় IFA এর সাথে জড়িয়ে প্রায় গত 25 বছর। আমি কখনো মনে করতে পারছি না যে পার্ক হোটেলের মতো একটা অভিজাত জায়গায় IFA AGM হচ্ছে। আমাদের সিএবির AGM এখন আইটিসি রয়্যালে হয়, এটা নিঃসন্দেহে সিএবির সাথে পাল্লা দিচ্ছে ফুটবলও, অর্থাৎ IFA। খুব ভালো লাগছে, একটা আলাদা অ্যাম্বিয়েন্স, একটা আলাদা ফ্লেভার, সব মিলিয়ে একটু কর্পোরেটের গন্ধ আসছে।
সমস্ত ক্লাবগুলির টাকা পয়সা মিটিয়ে দেওয়া, ওভারঅল সমস্তভাবে ফুটবল অর্থাৎ এই যে জেলায় জেলায় উলুবেড়িয়া থেকে কল্যাণী, নৈহাটি থেকে ব্যারাকপুর, সমস্ত জেলায় প্রিমিয়ার লিগ কামালগাজি কোথায়, সমস্তটাকে ছড়িয়ে দেওয়া, সমস্ত ম্যাচগুলো লাইভ এবং এক্সক্লুসিভ নিয়ে আসা, সেই বিষয়টা বিশ্বরূপে একজন কর্তা হিসেবে কিভাবে দেখছেন?
আমি আজকে আসতে একটু দেরি করে ফেলেছি, নালে আমি সেক্রেটারিজ রিপোর্টে ধন্যবাদ জ্ঞাপন করতাম IFA কে যে তারা সমস্ত বকেয়া যে সমস্ত অ্যাফিলিয়েটেড ইউনিটদের আছে ইনক্লুডিং ক্লাব, সমস্ত বকেয়া তারা দিয়ে দিয়েছে। কারণ আমরা ক্লাবগুলো তো খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং পুরনো বকেয়াগুলো দেওয়াতে এটা সমস্ত ক্লাব, ডিস্ট্রিক্ট, ইউনিভার্সিটি সবারই ভালো হয়েছে। এবং নিঃসন্দেহে IFA এর একটা বলতে পারে যে অজিত ব্যানার্জি সভাপতি এবং সম্পাদক অনির্বাণ দত্ত একটা খোলনলচে বদলে দেওয়ার চেষ্টা করছেন। এই চেষ্টাটাই বড় কথা। দীর্ঘদিন সেই চেষ্টাটাই IFA তে হয়নি, সেই চেষ্টাটা শুরু হয়েছে, তারপরে নিশ্চয়ই ধাপে ধাপে সেটা হবে।
Myself, Gurjeet Rai, Assistant General Secretary, Darjeeling Gorkha Hill Sports Association. He is Mr. Balagiri, Assistant Secretary, Darjeeling Gorkha Hill Sports Association. Today we are come here to attend the annual general meeting of IFA. They had conducted annual general meeting In five-star hotel, we had a very fabulous experience. Okay, arrangement was very good, and we are thankful to IFA that we could place forward some of our issues in front of them, and they have promised us for the kind consideration. Pause kar.
Unexpected, কোনোদিন ভাবতেই পারিনি যে এরকম এই বছর হবে। আমি তো প্রথমে যখন নোটিশটা পেলাম যে পার্ক হোটেলে হচ্ছে, আমি তো ফোন করে জিজ্ঞেস করলাম এখানে হচ্ছে হঠাৎ কী ব্যাপার? না, আস্তে আস্তে তো করতে হবে, একটা জায়গায় পৌঁছতে হবে। মানে IFA এখন এমন একটা জায়গায় পৌঁছেছে, এই যে এত টাকা নিয়ে এসছে, এবং শুনলাম কোনো ক্লাবেরই এখন পেমেন্ট পেয়ে যাচ্ছে, পেমেন্ট বাকি নেই কোনো ক্লাবের। এটা একটা অভূতপূর্ব বিষয়। এবং আমরা যে ডিএসএ গুলো কাজ করেছি, বিভিন্ন যে খেলা হয়েছে আন্ডার 17, আন্ডার 14, কারুর কোনো পেমেন্ট বাকি নেই। ট্রাভেলিং এক্সপেন্সেস যাদের যা হয়েছিল দিয়ে দিয়েছে, যাদের অর্গানাইজিং কস্ট যা হয়েছিল দিয়ে দিয়েছে। ইভেন শুনলাম ক্লাবগুলোর যার যার বাকি সেগুলো সমস্ত পেমেন্ট হয়ে গেছে। কোন জায়গায় পৌঁছে গেছে IFA আস্তে আস্তে, আমরা খুব মানে এগুলো আনএক্সপেক্ট ভাবতে পারিনি যে IFAও একটা জায়গায় এরকম জায়গায় পৌঁছে যাবে।
সত্যি কথা বলতে আমি দীর্ঘদিন থেকেই আসছি IFA AGM, এটা নিয়ে আমার অনেকবারই আসা। সেখানে আমরা দেখতাম আগে IFA নিয়ারেস্ট একটা লজ ছিল, সেখানেই হলে এই মিটিংটা হতো। তো হয়তো সেটা কাছাকাছি সুবিধার জন্য হয়তো করতেন, কিন্তু এই বছর আমাদের পার্ক হোটেলে IFA AGM হচ্ছে, এটা কিন্তু একটা দৃষ্টান্ত। প্রথম কথা হচ্ছে আমরা ভারতবর্ষের বুকে এত বড় একটা সংস্থা, সেই সংস্থার AGM এইরকম জায়গাতে হওয়াটাই বাঞ্ছনীয় এবং যেটা করেছেন এবং যারা দায়িত্বে আছেন তারা যে এইরকম একটা জায়গাতে এত সুন্দর একটা অ্যারেঞ্জ করছেন, এটা কিন্তু আমাদের খেলার ক্ষেত্রে খুবই অগ্রণী ভূমিকা নিবে। কারণ আমাদের ফুটবলের ক্ষেত্রে কিন্তু স্পন্সর অনেকটাই কম আসে। যখনই আমরা দেখাতে পারবো যে আমরা এই সমস্ত জায়গায়, এই সমস্ত হোটেলে আমরা AGM করছি, সুতরাং IFA এর একটা ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আছে যে আমাদেরকে যদি কেউ দায়িত্ব দেয়, যে আমরা কোনো বড় যদি স্পন্সর আমাদের মধ্যে আসে, এবং ফুটবলটা কিন্তু জেলায় জেলায় আগেও ছিল, এখন কিন্তু অনেকটাই ছড়িয়েছে। এখন যারা দায়িত্বে রয়েছেন তাদের অগ্রণী ভূমিকা, তারা প্রত্যেকটা জেলা, বিভিন্ন ক্লাব, কলকাতার যে সমস্ত ইউনিট আছে প্রত্যেকের সঙ্গে যেভাবে যোগাযোগ রেখে IFA চলছে, আগামীতে আশা করব যে এর থেকে হয়তো ভালোভাবে যারা এখন আছেন, যারা দায়িত্বে এসেছিলেন।
প্রথমেই বলি, প্রথমেই ধন্যবাদ জানাবো IFA governing বডির সকল সদস্যদের, কারণ দীর্ঘকাল ধরে এরকম একটা বিগ জায়গায়, বিগ অ্যারেঞ্জমেন্টে এরকম একটা সভা হবে এবং সেই সভায় সমস্ত কিছু মানুষের কথা তুলে ধরবে এবং ফুটবলের কথা তুলে ধরবে, সংগঠনের কথা তুলে ধরবে। আশা করি সেগুলো আমরা দেখতে পাবো এবং বুঝতে পারবো। আশা করছি যে আগামী দিন পশ্চিমবাংলা সহ প্রত্যেকটি জেলার ফুটবলের উন্নতি ঘটবে, এই আশা রেখে প্রত্যেককে আমার শুভেচ্ছা এবং সম্মান, ভালোবাসা জানিয়ে এই কথাগুলো বলতে চাইছি।
হোটেলের মতো জায়গায় একটা এরকম অনুষ্ঠান হবে ভাবতেই পারিনি। এর আগে যতবার এসেছি সুবর্ণবণিক হলে গণেশ এভিনিউতে সেখানেই হতো দেখতাম। তো এবার একটা নতুন করে একটা নতুন চমক এবং আমার কাছে একটা বিশাল পাওনা যে পার্ক হোটেলের মতো জায়গায় IFA একটা মতো সংস্থা একটা জায়গা নিয়ে এসছে যেখানে আমরা ভাবতে পারিনি যে কোনোদিন সেরকম একটা অনুষ্ঠান করব। যাই হোক, এর জন্য আমার অভিনন্দন এবং শুভকামনা থাকলো IFA secretary এবং সভাপতির সকলের প্রতি।
না, আমি বেশ কয়েকবারই IFA গভর্নিং বডির মিটিং অ্যাটেন্ড করেছি, তবে যতবারই অ্যাটেন্ড করি ততবারই সুবর্ণ বণিক ওখানেই হতো। কিন্তু এবারে চিঠিতে দেখে আমার প্রথমে একটু চমকে গেছিল যে পার্ক হোটেলের মতো জায়গাতে IFA meeting করছে, এটা বিশাল বিশাল ব্যাপার। তার মানে কি IFA চেষ্টা করছে যে উত্তরোত্তর আরও ভালো জায়গা নিয়ে যেতে, ভালো কিছু করার জন্য। সেটাই এইখানে যে মিটিংটা হচ্ছে এটা তারই নিদর্শন আমি মনে করি যে তারা চাইছে যে আমরা আরও উন্নত করি, খেলাধুলার মান উন্নত করি, তার সঙ্গে আমাদের যে এক্সিকিউটিভ মিটিং হয় বা ইয়ে হয় সেগুলো আরও ভালো জায়গা যাতে করে, সেইটারই পদক্ষেপ বলে মনে হচ্ছে। এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি IFA কে। IFA যারা কর্মকর্তা আছে, বর্তমান কর্মকর্তা আছেন, তাদেরকে জানাচ্ছি যে তারা এই প্রচেষ্টা করেছে।
আর একটা বিষয় আপনি একজন প্রাক্তন ফুটবলার, তো গভর্নিং বডিতে এসছে, আপনার ফুটবল অভিজ্ঞতাকে আপনি কিভাবে কাজে লাগাবেন?
নিশ্চয়ই আমার চোখে যেগুলো এই মুহূর্তে আমি জুনিয়র টিমগুলো দেখাশোনা করছি। আমার টিম গত 2 বছর আগে ফিফথ ডিভিশন ছিল, কিন্তু প্রমোট হয়ে ফোর্থ ডিভিশনে খেলছে। আমি 2 বছর ফোর্থ ডিভিশনে আছি। আমি চাইবো যে আমাদের অনেকেই আজকে বলছে যে বেঙ্গলে ফুটবলার নেই, ফুটবলার উঠছে না, কিন্তু আমার চোখের দেখা আমি বলবো যে বেঙ্গলে প্রচুর ফুটবল খেলছে, কিন্তু আমরা সেইভাবে তাদেরকে পিক করতে পারছি না, তাদেরকে সেইভাবে এক জায়গায় নিয়ে এসে ভালো ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারছি না। সেই ব্যাপারে আমি ভবিষ্যতে যদি কোনো বলা আসতো তাহলে IFA কে যে আরও কীভাবে এদেরকে নার্চার করা যায়। আমি
নেক্সট জেন কাপে অংশ নিতে কোচ বিনো জর্জের প্রশিক্ষাধীন Eastbengal এখন লন্ডনে। আগামীকাল থেকে প্রতিযোগিতা শুরু হবে। তার আগে প্র্যাকটিস ম্যাচে তারা ইংল্যান্ডের প্রাচীন ক্লাব লিউটন টাউন এফসির বিরুদ্ধে জয়লাভ করেছে। এই জয় তাদের
জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতায় অংশ নিতে বাংলা দল আজ ছত্তিশগড় রওনা দিল। কোচ ফাল্গুনী দত্তের প্রশিক্ষাধীন বাংলা দলের প্রথম ম্যাচে আগামী 4 আগস্ট তামিলনাড়ুর মুখোমুখি হবে।
প্যারিসে চলছে অলিম্পিক্স এবং আমরা দেখতে পেয়েছি যে ভারতীয় কন্যা মানু ভাকের ইতিমধ্যেই শুটিং রেঞ্জ থেকে এনে দিয়েছে দুটি পদক। সে কিন্তু মনে করিয়ে দিচ্ছে আমাদেরকে আরেকজনের কথা, তিনি হলেন নরম্যান প্রিচার্ডের কথা।
হ্যাঁ, ইনি ছিলেন ইন্দো ভারতীয় অ্যাথলিট। 1900 সালে প্যারিস থেকে ব্যক্তিগতভাবে দুটি পদক জয়লাভ করে এনেছিলেন। কি ভাবছেন, অলিম্পিক, অ্যাথলিট, শুটিং এসবের সঙ্গে ফুটবলের কি সম্পর্ক?
আছে আছে, সেটা হলো আমাদের আজকের প্রশ্নে আছে। আচ্ছা বলুন তো, IFA এর সঙ্গে এই নরম্যান প্রিচার্ড কিভাবে জড়িত ছিলেন?
ভাবুন, একটু ভাবলে আর ইতিহাস ঘাটলে না উত্তরটা অবশ্যই পাবেন। আর উত্তরটা পেয়ে গেলে লিখে ফেলুন।
কমেন্ট বক্সে লিখে ফেলুন।
আজকের ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।
আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।